যেসব দাম্পত্য জীবনে অশান্তি চলছে, একটু নজরদারি বাড়িয়ে দিন এবং দেখেন তো, মনোযোগ দিয়ে খোঁজেন, খোঁজার চেষ্টা করেন, নিশ্চয় আপনাদের আশেপাশে কোনো একজন নারী ভূমিকা রাখে, ঘোষেটি বেগমের ভূমিকা। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন সেই নারীটা কে হতে পারে। যে কোনো একজন নারী সেই ভূমিকা রাখে এবং সংসারে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে ভীষণ মজা পায় তারা। তারা আপনাদের দাম্পত্য জীবনের সুখ দেখে সহ্য করতে পারে না। সুখ দেখে সহ্য হবে না বিধায় বৈবাহিক জীবন শুরু হওয়ার দু এক বছরের মাথায় গিয়ে তারা এই দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি সৃষ্টির জন্যে মারাত্মক ভূমিকা পালন করে। ঘোষেটি বেগম তো নবাবের খালা ছিল, কিন্তু শুধু খালাই কি ঘোষেটি বেগম হয়? খালা ছাড়াও কিন্তু আরও অনেকেই এই নারীরা বিভিন্ন সম্পর্কের হতে পারে। তারা বিভিন্ন সম্পর্কের হয়েও দাম্পত্য জীবনে ঘোষেটি বেগমের ভূমিকা পালন করে দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট করে সংসারকে তছনছ করে রাখার চেষ্টা করে। সম্পর্কে এই নারীটি ননদ হতে পারে, জা হতে পারে, ভাবি হতে পারে, মা হতে পারে, সম্পর্কে যে কেউ হতে পারে। এই নারীটি ঘোষেটি বেগমের থেকেও খারাপ চরিত্রের ভূমিকা রেখে একটা দাম্পত্য জীবনের সুখ শান্তি সারা জীবনের জন্যে তছনছ করে দিতে পারে। আপনার জীবনের সেই পুরুষ মানুষটিকে সে নিয়ন্ত্রণ করে, মাথায় হাত বুলিয়ে বুলিয়ে নানা রকম ছলে বলে কৌশলে তাকে মিথ্যা কথা বলে, তাকে সাজিয়ে গুছিয়ে নানা রকম কথা বলে বলে তাকে মানিয়ে গুছিয়ে নিজের করে রাখার চেষ্টা করে, মিষ্টি মিষ্টি কথা বলে তাকে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করে। আর এই ভূমিকা পালন করে সংসারে সব থেকে বড় দায়িত্ব নিয়ে থাকে সেই সব নারীরা। নিজের সংসারে একদম সুখী না, জীবনে সে নিজে আছে অসংখ্য ভুলের মধ্যে, সে লোভী প্রকৃতির নারী। তার নিজের জীবনের সাথে আপনার জীবনের একটা তুলনা করে সর্বসময় এবং হিংসায় নিজের মধ্যে জ্বলে পুড়ে নিজেই নিজেকে ছাই করে প্রতিনিয়ত এবং দগ্ধ হতে থাকে, আর আপনাকে সেই আগুনের তাপেও পোড়াতে চায়। আর তাই আপনার সংসারের সুখ শান্তি তার সহ্য হয় না। সে চায় না আপনি আপনার স্বামীর সাথে সুখে থাকেন, ভালো থাকেন। এরা মুখে ইবাদতের কথা বলে, এরা নামাজ আদায় করে, এরা তাহাজ্জুদের কথা বলে, অথচ এরাই দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে। যত দামি পোশাক পরিচ্ছদ সে পরুক না কেন তার মনের শান্তি থাকে না, এবং আপনি যতই কম দামের পোশাক পরেন আপনার ভিতরে সুখ শান্তি আছে, এটাও তার সহ্য হবে না। এরা এমন হিংসুটে নারী। তারা চিন্তা করে এত কিছু না থাকার পরও মানুষটা শান্তিতে থাকে কিভাবে, সুখে আছে কিভাবে, এত হাসে কিভাবে, এত সুখ পায় কোথায়, এত আনন্দ পায় কোথায়, স্বামীর তো কিচ্ছু নাই, তারপরও এত সুখ কোত্থেকে আসে? এভাবে ভাবতে থাকে আর নিজের সাথে তুলনা করে আর হিংসায় জ্বলে পুড়ে নিজেকে ছারখার করে। আর সেই পুরুষটির জীবনে এমনভাবে ভূমিকা রাখে, পুরুষটাকে একেবারে নিজের করে নেয়। প্রয়োজনে তারা বশে আনার জন্যে তাবিজ কবজ পর্যন্ত করতে বাধ্য হয়। এরা ভয়ঙ্কর স্বভাবের নারী। অনেক পরিবারে এমন স্বভাবের নারী কিন্তু আছে। আর সেই সব স্বভাবের নারীদের কারণেই একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আপনার সংসারে দ্বন্দ্ব চললে একটু খেয়াল করেন আপনার সংসারে এমন নারী আছে কিনা, সেই কিন্তু আপনার সংসারের দ্বন্দ্ব সৃষ্টির মূল কারণ। আগে এটা অনুসন্ধান করবেন, তারপর দাম্পত্য জীবন কিভাবে ভালো করা যায় সেদিকে মনোযোগ দিবেন। তবে হ্যাঁ, বাহিরের নারীও কিন্তু ভূমিকা রাখতে পারে। সে আপনার স্বামীর বান্ধবী সাজবে, ভালো বন্ধু সাজবে এবং আপনার স্বামীর মাথার ঘিলু মগজ পোড়া খেয়ে ফেলবে ভালো আচরণ দিয়ে, ভালো ব্যবহার দিয়ে। এই বাহিরের নারীরা বন্ধু সেজে, বান্ধবী সেজে আপনার স্বামীর মাথাটাকে এমনভাবে খাবে, এমন সুসম্পর্ক বজায় রেখে চলবে যে সে শেষ পর্যন্ত নিজেই আপনার সংসারের সুখ শান্তি নষ্ট করবে।